আসসালামু আলাইকুম। হ্যান্ড পেইন্টের কোর্স করব না করব না করেও দুইটা কোর্স অলরেডি শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমার কোর্স থেকে যে অল্প কয়জন মানুষ যা কিছু শিখেছেন এটা আমার জন্য অনেক কিছু, কারণ আমি কোর্সের ব্যাপারে অনেক উদাসীন। আপনারাই আমাকে অনেক বেশি বারবার বলেন যে আপু একটা কোর্স চালু করেন, একটা কোর্স চালু করেন। প্রথম একটা কোর্স চালু করার পর ভেবেছিলাম ওইটাই হবে, এরপরে আর কোনো কোর্স রাখবো না। এরপরে দেখলাম আরও প্রথম কোর্সে যারা ভর্তি হতে পারে নাই অনেকেই আবার নক করতেছে, আপু আরেকটা কোর্স করেন। এরপর ওইটারও মানে আমি অল্প একদম দুইটা না তিনটা পোস্ট দিয়েছিলাম, এর মধ্যে যে কয়জন ভর্তি হয়েছে 25 জনের মতো। এটা নিয়ে আমার সেকেন্ড কোর্সটা করেছি, কারণ বেশি স্টুডেন্ট হইলে বেশি ফোনে টাইম দেওয়া লাগে। কারণ আমি ওইরকম না যে অনলাইনে একটা ক্লাস করায় রেখে দিলাম, কেউ আমাকে মেসেজ করবে, ফোন করবে, সেটা রিপ্লাই আমি করব না, আলাদাভাবে কাউকে কেয়ার করতে পারবো না। ওই রকম শত শত স্টুডেন্ট নিয়ে পরে আর এইটা শিখে কিছু করতে পারবে না, শেখাটাও হবে না, সেটা আমার চিন্তা ভাবনার একেবারে বাইরে। তো সেকেন্ড ব্যাচ শেষ হলো আলহামদুলিল্লাহ। আমার ব্যাচের 25 জনের মধ্যে অনেকেই নিজেদের পেজ খুলে ফেলেছে আলহামদুলিল্লাহ, অনেকেই নিজেদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আরও বেশি করে শিখছে, আমাকে রেগুলার আপডেট দিচ্ছে কাজের, সুন্দর সুন্দর নতুন নতুন কাজ দেখছি ওনাদের, অনেক সুন্দর ভালো লাগে দেখলে। আমার ফার্স্ট ব্যাচের স্টুডেন্টরা তো আরও বেশি অ্যাক্টিভ, ওনাদের পেজে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কাজ দেখছি। আমার কাজের চেয়েও অনেক সুন্দর সুন্দর কাজও অনেকে দিচ্ছে, কারণ সময় অনেক গুরুত্বপূর্ণ। হ্যান্ড পেইন্টের মধ্যে আপনি যত সময় দিবেন আপনার কাজ বেশি সুন্দর হবে। আমাদের তো দেখা যায় বিজনেস পারপাসে নতুন নতুন কাজ করলেও ওইগুলো আপলোড দেওয়া হয় না, নতুন নতুন কাজ আনা হয় না, টাইম ম্যানেজমেন্ট, তারপরে সব কিছু মেলায় অনেক কিছু থাকে আর কি। কিন্তু যারা নতুন নতুন কাজ শিখে তারা তো অনেক অনেক ক্রিয়েশন আনতে পারে, এটা অনেক ভালো আর কি। যারা হচ্ছে আমার হ্যান্ড পেইন্টের কোর্স অলরেডি দুইটা কোর্স করেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা হচ্ছে আবার বলতেছেন আরও একটা কোর্স চালু করতে, তাদের জন্য একটা খুশির খবর আনলাম। সেটা হলো যে আমার হ্যান্ড পেইন্টের আরও একটা কোর্স চালু করব, সেটা হচ্ছে 3 নাম্বার ব্যাচ, এটা অনলাইনে হবে। আমার গত দুইটা ব্যাচ অনলাইনে হয়েছে, অনেকেই জানেন না যে অনলাইনে নাকি অফলাইনে। তো যারা হচ্ছে থার্ড ব্যাচে ভর্তি হতে চান তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন বা পেজে ইনবক্স করবেন, তাহলেই হবে। সালতানাতে নক করলেই হবে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে, এখানে নক করলেও হবে, যেখানে ইচ্ছা করতে পারেন অবশ্যই। আর কোর্সে ভর্তি ফি, তারপর কোর্সের কি শিখাবো, এগুলো নিয়ে আমি আরও একটা ভিডিওতে ডিটেল বলবো। এখন শুধু বলবো যে আপনারা আমার কোর্স থেকে আসলেই কি উপকৃত হবেন কি না সেটা আসলে ডিপেন্ড করে আপনাদের উপর, আপনি কতটুকু আমার কাছ থেকে শিখতে পারছেন। আমি একটা কোর্সের মেয়াদ থাকে 2 মাস, এই 2 মাসের মধ্যে আমি 2 মাস আপনার সাথে কানেক্টেড থাকি, তো এটা শিওর। এরপরে যখন আরও টাইম থাকে, আপনার রেগুলার কাজ করতেছেন, সেটা আমাকে আপডেট দিচ্ছেন, সেই কাজের ইমপ্রুভমেন্ট কী করতে হবে, সেই কাজগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে কি, আরও কি কি কাজ করলে আপনার জন্য ভালো হবে, স্টুডেন্ট অনুযায়ী কোনো একটা কাজের টাইপ বলা যায়। যেমন আমার একটা স্টুডেন্ট ছিল ফার্স্ট ব্যাচে। আমি কিন্তু মানে কিছু কাজ আছে, যেমন মান্ডালা কাজগুলো আমি কমই করি, যদিও এখন অনেক বেশি করা হচ্ছে, কিন্তু আমার স্টুডেন্ট সে প্রথম থেকেই দেখতাম যে মান্ডালা কাজের প্রতি তার খুব মানে একটা আকর্ষণ ছিল, সে প্রথম থেকেই মান্ডালা কাজগুলো করতো। এরপরে এখন ওনার মান্ডালা কাজ দেখলে আমার মন ভরে যায়, এত সুন্দর করে একটা মানুষ নিখুঁত করে কাজগুলো করে। আসলে মানে নিজের হাতে শেখানো, কাউকে কিছু করতে দেখলে এটা যে কতটা স্যাটিসফাইড ব্যাপার, এই কোর্স চালু না করলে আমি আসলে বুঝতাম না, আমার ওই ফিলিংসটাই আসতো না যে আমার স্টুডেন্ট এত সুন্দর কাজ করে, এটা আমার কাছে কতটা ভালো লাগে সেটা আসলে আপনারা মানে ফিলই করতে পারবেন না অনেকে হয়তোবা। যাই হোক, যারা হচ্ছে আমার থার্ড ব্যাচে ভর্তি হতে চান তারা কিন্তু আমাকে হচ্ছে নক করবেন। আর আমার পেজে মডারেটর আছে, ওনারা পুরো ডিটেলিং বলে দিবে। আর এরপরে যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান ওনাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে সবসময় আমি নিজে থাকি, মানে পেজের ওনার। আর পেজে হচ্ছে মডারেটর থাকে, আমি থাকি। আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার পেজে টাইম দেওয়ার জন্য। আদার্স অনেক কাজ থাকে তো দেখা যায় মাঝে মধ্যে মডারেটর লাগেই। পেজে অনেক অনেক মেসেজ আসে, অনেক অর্ডারের কাজ থাকে, সেগুলোর জন্য পেজে প্রচুর মেসেজের চাপ থাকে আর কি, সে কারণে মডারেটর রাখতে হয়। আর আমাদের মডারেটর আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, ওনারা অনেক কোঅপারেটিভ। কোনো একটা বিষয় ওনারা বুঝতে মানে পারতেছে না এরকম হইলে সাথে সাথে আমাকে কল দিবে, নক দিবে। আমি বলেই রাখি যে আমাকে সাথে সাথে নক দিয়ে জিজ্ঞেস করবেন। আমি চাই না আমার পেজের একটা মানুষও আমাদের ব্যবহারে কষ্ট পাক। এই পেজটা শুধু আমার একার না, এই পেজটা মডারেটর যারা আছে তাদের সবার, আমরা সবাই একসাথে কাজ করি। সেটা যারা হচ্ছে আমার এই হ্যান্ড পেইন্টের কোর্সে ভর্তি হতে চান তারা কিন্তু অবশ্যই নক করবেন। নক করে বাকি ডিটেলস জেনে তারপর হচ্ছে ভর্তি হয়ে যাবেন। আর এগুলোর টাইম কিন্তু খুবই সীমিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।